আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আম্মু ব্যস্ততার কারণে আম্মু আজকে ভয়েসটা দিতে দিতে পারছে না, তো আজকে আমি ভয়েসটা দিব। তো আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে জেঠির বাসার উদ্দেশ্যে। জেঠির বাসায় যাব, জ্যাঠার বাসায় যাব। তো এখানে জ্যাঠাতো ভাইয়ের জন্য একটা প্যান্ট পিস আর শার্ট পিস নেওয়া হয়েছে, আমার ভাইগনা জামাইয়ের জন্য একটা প্যান্ট পিস শার্ট পিস নেওয়া হয়েছে, তারপর দুলা ভাইয়ের জন্য একটা শার্ট পিস নেওয়া হয়েছে। এই তো আমি রেডি হয়ে বসে আছি। তো এই তো ইয়ামিন রেডি, আপু রেডি। ইয়ামিনকে বলতেছে হ্যালো গাইস বলো, ও বলতেছে হ্যালো গাইস। আম্মু আর আজকে এমন একটা বাড়ি খাইছে, দেখছেন তো এই ঠোঁটের কি অবস্থা, এমন একটা বাড়ি খাইছে যার কারণে ও ঠোঁটে এত ব্যথা পাইছে, অনেক রক্ত বের হয়েছে, অনেকখানি কেটে গেছে। বাচ্চা মানুষ তো, সবাই মাশাআল্লাহটা অবশ্যই কমেন্ট করে বলে দেবেন, কমেন্টে বলে দেবেন। আর এই তো আব্বু মিষ্টি দই নিয়ে আসছে, আর আম্মু হচ্ছে পাশে ঘরের আন্টিকে বলে দিচ্ছে যা, কারণ আমরা দুই তিন দিন থাকবো না, ওই যাতে আমাদের ফ্ল্যাটটা একটু খেয়াল রাখে, কারণ এখন তো চোরের উৎপাতটা বেশি বাড়ছে। তো এই তো আমরা একটা সিএনজি নিয়ে নিছি, প্রায় তখন সাতটা কি সাড়ে সাতটা আটটা বাজে এরকম। তো চলে আসলাম। এই তো কাকন পিঠা দিছে, তারপর অনেক ধরনের পিঠা দিছে, সেমাই দিছে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, একটা সুন্দর কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ, অনেক পাকনা দুষ্ট একটা মেয়ে, ওর সাথে আপু দুষ্টুমি করতেছে। তো আমরা আজকে খুবই মজা করছি, এখানে আসছি খুব মজা করে। গাড়িতে অনেক বেশি সময় লাগে নেই, খুব দ্রুতই চলে আসতে পারছি। এই তো এটা হচ্ছে সজনে পাতা, আপনারা তো অবশ্যই চিনেন এই পাতাটা। জেঠিকে আম্মু বলতেছে যে সজনে পাতা ভর্তা খাবে, জেঠি আবার সজনে পাতার যে ডাল ওইটা আবার লাগাবে বাড়িতে। তা জেঠিকে বলতেছে ঠিক আছে তুমি সজনে পাতা ভর্তা করো। জেঠিও বলতেছে ঠিক আছে তুমিও বাছো আমিও বাছি, ভর্তা করবো নালে। তো ভাবিও বলতেছে ঠিক আছে আপনারা বাইসা দেন, ভর্তা করে দেবো। তো এই তো সবাই মিলে বাঁচতেছে, দেখেন কতগুলা হয়েছে। এই তো আমরা এখন, এটা হচ্ছে আমার বড় বোন, বড় বোন না আমার বড়, কিন্তু জেঠির ছোট মেয়ে। তো খাবার দিয়ে দিছে, ছিল খাসির মাংস, শিং মাছের ঝোল, মুরগির মাংস, তারপর ভর্তা, সজনে পাতা ভর্তা, শুটকি ভর্তা, ভাত ছিল, পোলাও ছিল, যে যেটা খায় আর কি। তারপর বিকালে আমরা একটু মেলায় বের হলাম, যে ঘরে বসে সারাদিন বোরিং লাগবে, তা আপু বলতেছে চলো তোমাদের মেলায় ঘুরাই নিয়ে আসি। এটা আমাদের মুগদা একটা মেলা হয় কোনাপাড়া, ওই মেলাটার মতোই ঠিক একই মেলা।
ছোট্ট একটা মেলা, খুবই সুন্দর। পাশে মুরলি, নিমকি এগুলা, তারপরে যে চরকি ছিল, নৌকা ছিল, অনেক কিছু ছিল। তা আমরাও চরকিতে উঠার জন্য আব্বুকে বলতেছিলাম, আব্বু আমি চরকিতে উঠবো। তো আব্বু বলতেছে ঠিক আছে তোমাদেরকে চরকিতে উঠাবো। তারপর বাচ্চারাও বলতেছে ট্রেনে উঠবে। তারপর অনেক ধরনের কসমেটিক্স নিয়ে বসেছিল, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল, অনেক মানুষ ছিল, প্রচণ্ড গরম ছিল। সকালটা যদিও ঠান্ডা ছিল, কিন্তু বিকালে অনেক গরম ছিল, রোদ ছিল, খুবই গরম। তো এই তো সবাই মিলে আমরা চলে আসলাম। আর জিনিসপত্র অনেক দাম ছিল এখানে, তেমন কিছু কেনাকাটা হয়নি, কিন্তু এমনিতে ঘোরা হয়েছে, দেখছি। তো এই তো বাচ্চারা আবার ট্রেনের কথা বলতেছে, ওই যে আমার আপুর মেয়ে বলতেছে আম্মু ট্রেনে উঠবো, আম্মু ট্রেনে উঠবো। পরে আব্বু বলতেছে ঠিক আছে চলো টিকিটটা কিনে কেটে আসি। তো টিকিট নিয়ে আসলে ওই আমার বড় বোনের মেয়ে কান ছোট ছেলেটা কান্না করতেছে যে ও উঠবে। তো ওদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে আমরা একটু কসমেটিক্স দেখতেছিলাম যে দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি, কিন্তু এত দাম জিনিসপত্রের যে কিছুতেই হাত দেওয়া যায় না। বলে না মেলায় আসলে যে জিনিসপত্রের দাম কিভাবে বেড়ে যায় বলাই যায় না। এমনিতে দোকানে এত কম দামে পাওয়া যায়, একটা ক্লিপ প্রায় চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম, হিজাব পিন। তো এখান থেকে আর কিছু কেনাকাটা করা হয়নি। তো এই তো আলিফ, ইয়ামিন ওরা ট্রেনে ওঠার জন্য লিঙ্ক করতেছে। তো একজনের শেষ হলে আরেকজনে উঠাবে। তারপর আমরা চরকি তো উঠবো বলে আব্বু টিকিট কাটতেছিল তখন যে চরকিতে উঠবো, আর এত ভয় লাগতেছিল। আমরা চরকিতে উঠে প্রথমে আমাদেরকে একবারে উপরে উঠায় ফেলছিল, একবারে উপরে। আপু বলতেছে, আপু তো বিপদে দোয়া পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ওইটা পড়তেছে। আর আপু বলতেছে তোমার জন্য আজকে উঠতে হলো, তোমার জন্য। আম্মু চিল্লাচিল্লি করতেছে তোমার জন্য আজকে উঠতে হলো, তুমি জোরাজোরি করছো বিধায় বাবা তোমাকে উঠাইছে। তো এই তো আমরা চরকিতে উঠলাম। যদিও বা ভয় লাগছে, ইয়ামিন অত একটা ভয় পায় নাই, কিন্তু আলিফ প্রচণ্ড ভয় পাইছে। এই তো ইয়ামিন প্রচণ্ড সাহসী। আর এই তো আমার বড় বোনের ছেলে, ও খুব ভয় পাইছে, ওর জুতাটা পড়ে গেছে। ও বলতেছে জীবনের যতগুলা ভুল করছি সব শাস্তি আজকে আমি মনে হয় ভোগ করতেছি। আর এখানে টিকিটটা, এই ইয়ামিনেরও টিকিট কাটা হয়েছে, বাচ্চাদের টিকিটও নাকি লাগবে, যদি কোলে বসে তাও টিকিট লাগবে, সিটে বসলেও করে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।